গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে পড়তে চলেছি শ্রী পরশুরামের গল্প আনন্দিবাই। শুরু করি আজকের গল্প পরশুরামের আনন্দিবাই। বহু কারবারের মালিক ত্রিক্রম দাস করোড়ি তার দিল্লির অফিসের খাস কামরায় বসে চেক সই করছেন। আরদালি এসে একটা কার্ড দিল, এম জুলফিকার খাঁ। ত্রিক্রম দাস বললেন, একটু সবুর করতে বল। কিছুক্ষণ পর সই করা চেকের গোছা নিয়ে কেরানি ঘর থেকে বেরিয়ে গেল। ত্রিক্রম দাস ঘণ্টা বাজিয়ে আরদালিকে ডেকে কার্ডখানা দিয়ে বললেন, আসতে বল। জুলফিকার খাঁ এসে বললেন, আদাব আরজ শেঠজি, আমি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থেকে আসছি। উদ্বিগ্ন হয়ে শেঠজি প্রশ্ন করলেন, ইনকাম ট্যাক্স? ইনকাম ট্যাক্স নিয়ে আবার কিছু গড়বড় হয়েছে নাকি? তা আমার মালুম নেই। আমার ডিপার্টমেন্টে আপনার নামে একটা সিরিয়াস চার্জ এসেছে। কেন, আমার কসুর কি? জিজ্ঞেস করলেন ত্রিক্রম দাস। আপনি 3টি শাদি করেছেন। একটু হেসে ত্রিক্রম দাস বললেন, ইয়ে বাত, যদি করেই থাকি তাতে আমার কসুর কি? আমি তো হিন্দু, সাইক্রো শাদি করতে পারি। আপনাদের মতন 4টি বিবিতে আটকে থাকার দরকার নেই। খাঁ সাহেব হাত নেড়ে বললেন, হায় হায় শেঠজি, আপনি রুপাইয়া কামাতে জানেন, মুলুকের খবর রাখেন না। হিন্দু, বৌদ্ধ, জৈন আর শিখ একটির বেশি শাদি করতে পারবে না। এই আইন সম্প্রতি চালু হয়ে গেছে, তা জানেন না? বলেন কি, আমি নানা ধান্দায় ব্যস্ত, সব খবর রাখার ফুরসতই নেই। নতুন ট্যাক্স কি বসলো, নতুন লাইসেন্স কি নিতে হবে, এসবেরই খোঁজ রাখি। কিন্তু আপনার খবরে বিশ্বাস হচ্ছে না। আমার ফুফা মানে পিসে হরচাঁদজি দুই জোড়ু নিয়ে বহুত মজে মেয়ে আছে, তার নামে তো চার্জ আসেনি। আইন চালু হওয়ার আগে থেকেই তো তার দুই জরু আছে, তাতে দোষ হয় না। কিন্তু আপনি হালে 3 শাদি করেছেন, তার জন্যে কড়া সাজা হবে, 10 বছর জেল আর বিস্তর টাকা জরিমানা হতে পারে। শেঠজি ভয় পেয়ে বললেন, বড়ি মুশকিল কি বাত, এখন এর উপায় কি? দেখুন শেঠজি, আপনি মান্যগণ্য আমির আদমি, আপনাকে মুশকিলে ফেলতে আমরা চাই না। 1 মাস সময় দিচ্ছি, এর মধ্যে একটা বন্দোবস্ত করে ফেলুন। কত টাকা লাগবে? শেঠজি জিজ্ঞেস করে।
আপনি একটি জরুকে বহাল রেখে আর দুটিকে ছটপট খারিজ করুন। তার জন্যে কত খেসারত দিতে হবে তা তো আমি বলতে পারি না, উকিলের সঙ্গে পরামর্শ করবেন। আর এদিকে কত টাকা লাগবে সে তো আপনার আর আমার মধ্যে, তার কথা পরেই হবে না হয়। মাথা চাপড়ে ত্রিক্রম দাস বললেন, হো রামজি, হো পরমাত্মা, বাঁচাও আমাকে। একটিকে সনাতনী মতে বিবাহ করেছি, আর একটিকে আর্য সমাজি মতে, আর একটির সঙ্গে সিভিল ম্যারেজ হয়েছে। খারিজ করব কি করে? ঘাবড়াবেন না শেঠজি, আপনার টাকায় কমি কি? 2-4 লাখ খরচ করলে সব মিটে যাবে। দুটো স্ত্রীকে মোটা খেসারত দিয়ে কবুল করিয়ে নিন যে তারা আপনার আসলি জরু নয়, শুধু মহব্বতই পিয়ারি। তারপর আমরা ব্যাপারটা চাপা দিয়ে দেব। দেরি করবেন না, এখনই কোনো ভালো উকিল লাগান। আচ্ছা, আজ আমি উঠি, হপ্তাবাদ আবার দেখা করব। আদাব। ত্রিক্রম দাসের বয়স 50-এর কিছু বেশি। তার বৈবাহিক ইতিহাস অতি বিচিত্র। 2 বছর আগে তার একমাত্র পত্নী কয়েকটি ছেলে মেয়ে রেখে মারা যান। তার কয়েক মাস পর তিনি আনন্দীবাইকে বিবাহ করেন। তারপর সম্প্রতি তিনি আরও দুটি বিবাহ করেছেন, কিন্তু তার খবর আত্মীয় বন্ধুদের জানাননি। পত্নীদের প্রথমা আনন্দীবাই হচ্ছেন খাজৌলি স্টেটের ভূতপূর্ব দেওয়ান হরজীবন লালের একমাত্র সন্তান, বহু ধনের অধিকারিণী। হরজীবন মারা গেলে তার এক দূর সম্পর্কের ভাই অভিভাবক হয়ে ভাইজিকে ফাঁকি দেবার চেষ্টায় ছিলেন, কিন্তু মেয়ের মামাদের সাহায্যে ত্রিক্রম দাস আনন্দীকে বিবাহ করে তার সম্পত্তি নিজের দখলে আনলেন। আনন্দীবাইয়ের বয়স আন্দাজ 25, দেখতে ভালো নয়, একটু ঝগড়াটে, উচ্চবংশের অহংকারও আছে। ত্রিক্রম দাসের ব্যবসার কেন্দ্র আর হেড অফিস দিল্লিতে। তাছাড়া বোম্বাই আর কলকাতায় তার যে ব্রাঞ্চ অফিস আছে তাও ছোট নয়। তিনি বৎসরে 3-4 বার ওই দুই শাখা পরিদর্শন করেন। আনন্দীর সঙ্গে বিবাহের কিছুকাল পরে তিনি বোম্বাই যান। সেখানকার ম্যানেজার কিষানরাম খোবানি একদিন তার মনিবকে নিমন্ত্রণ করে নিজের বাসায় নিয়ে গেলেন। তিনি সিন্ধের লোক, দেশত্যাগের পর দিল্লি চলে আসেন। কিষেনরাম শৌখিন লোক, তার ফ্ল্যাট বেশ সাজানো। তিনি তার স্ত্রী আর শালীর সঙ্গে নিজের মনিবের পরিচয় করিয়ে দিলেন। শেঠজি সেকেলে লোক, আধুনিক মহিলাদের সঙ্গে তার মেশবার সুযোগ এ পর্যন্ত হয়নি। কিষেনরামের শালী রাজহংসী ঝলকানিকে দেখে তিনি মোহিত হয়ে গেলেন। কি ফর্সা রং, কি সুন্দর সাজ, পরনে ফিকে নীল সালোয়ার আর ঘোর নীল কামিজ, তার উপর চুমকি বসানো ফিকে সবুজ দোপাট্টা ঝলমল করছে। কথাবার্তা অতি মধুর, কোনো জড়তা নেই। হেসে হেসে এটা খান ওটা খান বলে অনুরোধ করছে। খাওয়া শেষ হলো। কিষেনরামকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে শেঠজি রাজহংসী ঝলকানির সব খবর জেনে নিলেন। মেয়েটির বাপ মা নেই, একমাত্র ভাই সিঙ্গাপুরে ভালো ব্যবসা করে, কিন্তু বোনের কোনো খবর নেয় না। অগত্যা কিষেনরাম তার শালিকে নিজের কাছে রেখেছেন। সে ভালো অভিনয় করতে পারে, গাইতে পারে, সিনেমায় নামার ইচ্ছেও আছে, কিন্তু কিষেনরাম ও তার স্ত্রীর মত নেই। শেঠজি তখনই মতি স্থির করে বলেন, আমার সঙ্গে রাজহংসীর বিবাহ দাও, ওকে আমি খুব সুখে রাখব এবং বোম্বাই শহরেই আমার জন্যে জলদি একটা বাড়ি কিনে ফেলো। রাজহংসী সেখানে থাকবে, আমিও বৎসরের বেশিরভাগ বোম্বাইয়েই বাস করব। এখানকার কারবার ফালাও করতে চাই। আনন্দীবাইয়ের কথা শেঠজি চেপে গেলেন। কিষেনরাম জানতেন যে তার মালিক বিপত্নিক, সুতরাং তিনি খুশি হয়ে সম্মতি দিলেন। রাজহংসীও রাজি হলেন। শেঠজির বেশি বয়সের জন্যে কিচ্ছু মাত্র আপত্তি প্রকাশ করলেন না। আর্য সমাজি পদ্ধতিতে বিবাহ হয়ে গেল। তারপর নূতন বাড়িও কেনা হলো। রাজহংসী সেখানে বাস করতে লাগলেন। কিছুদিন পরে ত্রিক্রম দাস তার কলকাতার কারবার পরিদর্শন করতে গেলেন। ওখানকার ম্যানেজার পরিতোষ হোর চৌধুরী খুব কাজের লোক, আলিপুরে সাহেব স্টাইলে থাকে। তিনি তার মনিবকে ডিনারে নিমন্ত্রণ করে বাড়িতে নিয়ে গেলেন। সেখানে পরিতোষের স্ত্রী আর ভাগ্নির সঙ্গে ত্রিক্রম দাসের পরিচয় হলো। মিস বলাকা হোর চৌধুরীকে দেখে শেঠজি অবাক হয়ে গেলেন। রাজহংসীর মতন রূপসী নয় বটে, কিন্তু শাড়ি পরার ভঙ্গিটি কি চমৎকার, আর বাতচিত আদব কায়দাও বড় সুন্দর। মেম সাহেবদের মতন ইংরেজি উচ্চারণ করে, আর হিন্দি বলতে ভুল করে বটে, কিন্তু সেই ভুলও কি মিষ্টি। শেঠজি একেবারে কাবু হয়ে পড়লেন। পরিতোষ হোর চৌধুরী তাকে জানালেন, বলাকা MA পাশ, নাচ গান কলকাতাতে ওর জুড়ি নেই, সিনেমাওয়ালারা ওকে পাবার জন্যে সাদাসিধে করছে। কিন্তু পরিতোষের তাতে মত নেই। ত্রিক্রম দাস নিজেকে সামলাতে পারলেন না, বলে ফেললেন, মিস বলাকা, ম্যাঁ তুমকো শাদি করুঙ্গা। বলাকা সহাস্যে উত্তর দিলেন, তা বেশ, কিন্তু দিল্লির গরম তো আমার সইবে না, আর আপনাদের ডাল রুটি ভাজি দহিবাড়া আমার হজম হবে না। শেঠজি বললেন, আরে দিল্লি যেতে তোমাকে কে বলছে? আমি এই আলিপুরে একটা মোকাম কিনব, তুমি সেখানে তোমার দাদার কাছাকাছি বাস করবে, আমি বছরে 8-9 মাস এখানে কাটাবো।
কলকাতায় কারবার ফলাও করতে চাই আমি। তোমাকে ডাল রুটি খেতে হবে না, মাচ্ছি ভাতই খেও। মাচ্ছি খেতে আমিও নারাজ নই, কিন্তু বড় বদবু লাগে। বলাকা বললেন, আমি গোলাপি আতর দিয়ে ইলিশ মাছ রেঁধে আপনাকে খাওয়াবো, মনে হবে যেন কালাকন্দ খাচ্ছেন। বলাকা তার দাদার কাছে শুনেছিল যে শেঠজি বিপত্নিক। তিনি তখনই বিবাহে রাজি হলেন। 20 দিন পর সিভিল ম্যারেজ হয়ে গেল। ত্রিক্রম দাস পালা করে দিল্লি থেকে বোম্বাই আর কলকাতা যেতে লাগলেন। তার দাম্পত্যের ত্রিধারায় কোনো ব্যাঘাত ঘটল না। পরমানন্দে দিন কাটতে লাগল। তারপর অকস্মাৎ একদিন জুলফিকার খাঁ দুঃসংবাদ দিয়ে শেঠজি শান্তিভঙ্গ করলেন। উকিল খজনচাঁদ BA LLB, Trikram দাসের অনুগত বিশ্বস্ত বন্ধু। ইনকাম ট্যাক্সের হিসাব দাখিলের সময় তার সাহায্য না নিলে চলেই না। শেঠজি সেদিনই সন্ধ্যায় সময় খজন দাসের কাছে গিয়ে নিজের বিপদের কথা জানালেন। খজনচাঁদ বললেন, শেঠজি, আপনি নিতান্ত ছেলে মানুষের মতন কাজ করছেন, আমাকে আপনি বিশ্বাস করেন, কিন্তু ওই মুম্বাইওয়ালি আর কলকাত্তাওয়ালিকে কথা দেবার আগে একবার আমাকে জানালেন না, এ বড়ই আফসোস কি বাত। শেঠজি হাত জড়ো করে বললেন, মাফ করো ভাই, বুড়ো বয়সে একটা স্ত্রী থাকতে আরও দুটো বিয়ে করার লোভ হয়েছে, এ কথা লজ্জায় তোমায় কি বলি বলো। এখন উদ্ধারের উপায় বাতলাও। কিছুক্ষণ ভেবে খজনচাঁদ বললেন, আনন্দীবাইকে কিছু বলার দরকার নেই, শুনলে উনি দুঃখ পাবেন, কান্নাকাটি করবেন। আর দুজনকে একে একে আপনি সব কথা খুলে বলুন। ওরা হচ্ছেন মডার্ন গার্ল, আত্মমর্যাদা বোধ খুব বেশি। আপনার কুকর্ম জানলে রেগে আগুন হবেন, আপনার মুখ দেখতে চাইবে না। তাতে আমাদের সুবিধাই হবে। মোটা খেসারত দিলে আর আপনার দুই ম্যানেজারকে কিছু খাওয়ালে সব মিটে যাবে। 2-4 লাখ খরচা হতে পারে, কিন্তু আপনার তা গায়ে লাগবে না। এই পরামর্শ ত্রিক্রম দাসের পছন্দ হলো না। তিনি বললেন, খজন ভাই, তুমি আমার প্রাণের কথা বুঝতে পারছো না। আমি বিজনেস বাড়াতে চাই, তার জন্য নামজাদা লোকের সঙ্গে মেশা দরকার। আমি যদি মন্ত্রী আর বড় বড় অফিসারদের পার্টি দিই, তবে আমার বাড়ির কোন লেডি অতিথিদের আপ্যায়িত করবে? আনন্দি রাম কহ, রাজহংসী আর বলাকা হচ্ছে এ কাজের কাবিল। বাতিল করতে হলে আনন্দীকেই করতে হবে। তাতে আমার কলিজা ফেটে যাবে, অনেক টাকা সম্পত্তিও হাতছাড়া হবে, কিন্তু তার জন্যে আমি প্রস্তুত আছি। মুশকিল হচ্ছে রাজহংসী আর বলাকার মধ্যে কাকে রাখবো কাকে ছাড়বো তা স্থির করা বড় শক্ত। তবে আমার বেশি পছন্দ কলকাত্তাওয়ালি বলাকা দেবী। ওকে যদি নিতান্ত না রাখতে পারি তবে ওই মুম্বাইওয়ালি রাজহংসী।
টাকার জন্যে ভেবো না, 10-15 লাখ টাকা খরচ করতে আমি তৈয়ার আছি। খজনচাঁদ অনেক বোঝালেন যে আনন্দিবাই তার আইনসম্মত স্ত্রী, তার দাবি সকলের ওপরে, তাকে ত্যাগ করতে হলে অনেক জুয়াচুরির দরকার হবে, তার পৈতৃক সম্পত্তি ছেড়ে দিতে হবে, তার ফল মোট লোকসান খুব বেশি, আনন্দিবাইয়ের সেই বদমাশ কাকার শরণাপন্ন হতে হবে। কিন্তু ত্রিক্রম দাস কিছুতেই তার সংকল্প ছাড়ে না। অগত্যা খজনচাঁদ বললেন, বেশ, আমি যথাসাধ্য চেষ্টা করব। আপনি দেরি না করে তিনজনকেই সব কথা খুলে বলুন, ওদের মনের ভাব দেখে আমি যা করার করব। কাল বিলম্ব না করে ত্রিক্রম দাস এরোপ্লেনে বোম্বাই গেলেন এবং সোজা রাজহংসীর বাড়িতে উপস্থিত হলেন। রাজহংসী তার ড্রয়িং রুমে বসে এক সুবেশ যুবকের সঙ্গে গল্প করছিল। আশ্চর্য হয়ে বললেন, আরে শেঠজি, হঠাৎ এলেন যে, কোনো খবর দাওনি কেন? একে তুমি চেনো না? ইনি হচ্ছেন মিস্টার ঝুমকামল মাটকানি, দূর সম্পর্কে আমার ফুফেরা মানে পিস্তুত ভাই হন, হিসাবের কাজে ওস্তাদ। এখানকার অফিসের অ্যাকাউন্টেন্ট তো বুড়ো হয়েছে, তাকে বিদায় করে এই ঝুমকামলকে এই পোস্টে বসাও না। ত্রিক্রম দাস বললেন, আমি ভেবে দেখব। রাজহংসী, তোমার সঙ্গে আমার একটা জরুরি কথা আছে। ঝুমকামাল চলে গেলে ত্রিক্রম দাস ভয়ে ভয়ে তার তিন বিবাহের কথা প্রকাশ করলেন, কিন্তু তার রিয়াকশন যা হলো তা এক্কেবারে অপ্রত্যাশিত। রাজহংসী হেসে গড়িয়ে পড়ে বললেন, বাবা শেঠজি, তুমি দেখছি বহুত রঙ্গিলা আদমি, তোমার আরও দুই চারু আছে, তাতে হয়েছে কি? আমি ওসব গ্রাহ্য করি না, তুমি নিশ্চিন্ত থাকো, সব ঠিক হ্যায়, তবে কথাটা যেন জানাজানি না হয়। আর হ্যাঁ, ভালো কথা, এই বাড়িটা জলদি আমার নামে রেজিস্টারি করে দাও, মিউনিসিপ্যালিটি বড় হয়রান করছে। শেঠজি বললেন, আচ্ছা, তার ব্যবস্থা হবে। আজ আমি থাকতে পারবো না, জরুরি কাজে এখনই আমাকে কলকাতা রওনা হতে হবে। কলকাতা পৌঁছে ত্রিক্রম দাস সোজা আলিপুরে বলাকার কাছে গেলেন। ড্রয়িং রুমে একজন সুদর্শন ভদ্রলোক পিয়ানো বাজাচ্ছিলেন আর বলাকা তালে তালে নাচছিলেন। ত্রিক্রমকে দেখে বলাকা বললেন, এ কি শেঠজি, হঠাৎ এলেন যে? একে বোধহয় চেনেন না, ইনি হচ্ছেন লোটন কুমার ভর, দূর সম্পর্কে আমার মাসতুতো ভাই, নাচের ওস্তাদ। এর কাছে আমি কবুতর নৃত্য শিখছি, দেখবে একটু? ত্রিক্রম বললেন, এখন আমার ফুরসত নেই বলাকা, তোমার সঙ্গে আমার বহুত জরুরি কথা আছে। লোটন কুমার উঠে গেলে ত্রিক্রম দাস কম্পিত বক্ষে তার তিন বিবাহের কথা প্রকাশ করলেন।
বলাকা গালে আঙুল ঠেকিয়ে বললেন, ও মা, তাই নাকি? ও শেঠজি, তুমি একটি আসল পানকৌড়ি, নটবর নাগর। তা তুমি এমন মুষড়ে গেছো কেন? তিনটে বউ আছে তো হয়েছে কি? ঠিক আছে, তুমি ভেবো না, আমি হিংসুটে মেয়ে নই, কিন্তু তুমি যেন সবাইকে বলে বেরিও না। হ্যাঁ, ভালো কথা, দেখো শেঠজি, একটা নতুন মোটর কার না হলে চলছে না, পুরনো অস্টিনটা হর বাকাত বিগড়ে যাচ্ছে। তুমি 1000 কোটি টাকার একটা চেক আমাকে দিও তো, তার কমে ভালো গাড়ি মিলবে না। ত্রিক্রম দাস বললেন, আচ্ছা, তার ব্যবস্থা হবে, আমি এখন উঠি, আজই দিল্লি যেতে হবে। ত্রিক্রম দাস দিল্লিতে এসেই খজন চাঁদের কাছে গিয়ে সকল বৃত্তান্ত জানালেন। তারপর তাকে সঙ্গে করে নিজের বাড়িতে এনে ড্রয়িং রুমে অপেক্ষা করতে বললেন। অন্দরমহলে গিয়ে ত্রিক্রম আনন্দীবাইকে শোবার ঘরে ডেকে আনলেন। আনন্দী বললেন, 3 দিন তোমার কোনো পাত্তা নেই, চেহারা খারাপ হয়ে গেছে, ব্যাপার কি? গভর্নমেন্টের সঙ্গে আবার কিছু গড়বড় হয়েছে নাকি? ত্রিক্রম দাস মাথা হেঁট করে তার গুপ্ত কথা প্রকাশ করলেন। আনন্দী কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইলেন। তারপর কোমরে হাত দিয়ে চোখ পাকিয়ে বললেন, ক্যা বোলা তোমরে? শেঠজি একটু ভয় পেয়ে বললেন, আনন্দী ঠান্ডা হো যাও, সব ঠিক হো যায়গা। বাংলা সাহিত্য যতই সমৃদ্ধ আর উঁচু দরের হোক, হিন্দি ভাষায় গালাগালির যে শব্দভাণ্ডার আছে তার তুলনা নেই। আনন্দীবাই হাত পা ছুঁড়ে নাচতে লাগলেন। হোস পাইপ থেকে জল ধারার মতন তার মুখ থেকে যে ভর্ৎসনা নির্গত হতে লাগলো তা যেমন তীব্র তেমনি মর্মস্পর্শী। তার সকল বাক্য ভদ্রজনের শ্রোতব্য নয়, ভদ্রনারীর উচ্চার্যও নয়। কিন্তু আনন্দীবাইয়ের তখন হিতাহিত জ্ঞান লোপ পেয়েছে। তিনি উত্তরোত্তর উত্তেজিত হচ্ছেন দেখে শেঠজি হাত জোড় করে তাকে আবার বললেন, আনন্দী মাফ করো, সব ঠিক হো যায়গা। আনন্দী গর্জন করে বললেন, চুপ রহো, চুপ রহো, সড়ক কা কুত্তা, ডিরেন কা ছুচুন্দর। এই বলে বাঘিনীর মতন লাফিয়ে গিয়ে শেঠজির দুই গাল খামচে দিলেন। তারপর পিছু হটে তার বাঁ হাত থেকে 10 গাছা মোটা মোটা চুড়ি খুলে নিয়ে স্বামীর মস্তক লক্ষ্য করে ঝনঝন শব্দে নিক্ষেপ করলেন। শেঠজির কপাল ফেটে রক্ত পড়তে লাগলো। তিনি চিৎকার করে ধরাশায়ী হলেন। ততোধিক চিৎকার করে আনন্দীবাই তার পুজোর ঘরে চলে গেলেন এবং মেঝেয় শুয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। বাড়িতে মহাশোরগোল পড়ে গেল। আত্মীয় যারা ছিলেন তারা আনন্দীকে সান্ত্বনা দিতে লাগলেন। শেঠজির জন্যে খজনচাঁদ তখনই ডাক্তার ডেকে আনলেন।
7 দিন পর শেঠজি অনেকটা সুস্থ হয়েছেন এবং দোতলার বারান্দায় আরাম কেদারায় বসে গুড়গুড়ি টানছেন। তার মাথাতে এখনও ব্যান্ডেজ, মুখে স্থানে স্থানে স্টিকিং প্লাস্টারও রয়েছে। খজনচাঁদ এসে বললেন, কহিয়ে শেঠজি, তবিয়ত ক্যাসে হ্যায়? শেঠজি বললেন, অনেক ভালো। শোনো খজন ভাই, রাজহংসী আর বলাকার সঙ্গে আমি সম্পর্ক রাখতে চাই না। তুমি তুরন্ত বোম্বাই আর কলকাতা গিয়ে একটা মিটমাট করে ফেলো। যত টাকা লাগে আমি দেব। ওই মুম্বাইওয়ালি আর কলকাতাওয়ালি শুধু আমার টাকা চায়, আমাকে চায় না। কিন্তু আনন্দি আমাকেই চায়। খুশবু পাচ্ছ? আনন্দি নিজে আমার জন্য রাহার চালের খিচুড়ি বানাচ্ছে, আর এই দেখো গলাবন্ধ বুনে দিয়েছে। খজনচাঁদ বললেন, বহুত খুশি কি বাত শেঠজি, ভাববেন না, আমি সব ঠিক করে দেব। আপনি আনন্দিবাইকে মথুরা বৃন্দাবন দ্বারকায় ঘুরিয়ে আনুন, তার মেজাজ ভালো হয়ে যাবে। পত্নীর সেবায় ত্রিক্রম দাস শীঘ্র সেরে উঠলেন। খজনচাঁদের চেষ্টায় রাজহংসী আর বলাকার সঙ্গে মিটমাট হয়ে গেছে। জুলফিকার খাও পান খাবার জন্যে মোটা টাকা পেয়ে গেছে। কলকাতার সব থেকে বড় জ্যোতিষ সম্রাট জ্যোতিষচন্দ্র জ্যোতিষার্ণবের কাছ থেকে আনন্দিবাই 1000 টাকা দামের একটি বশীকরণ কবচ আনিয়ে স্বামীর গলায় বেঁধে দিয়েছেন। এই পুরশ্চরণ সিদ্ধ কবচের ফলও আশ্চর্য। শেঠজি আজকাল তার বিশ্বস্ত বন্ধুদের কাছে বলে থাকেন, সিবায় আনন্দি সব আরত চুড়েল হ্যায়, অর্থাৎ আনন্দি ছাড়া সব স্ত্রীলোকই পেতনি। <laughs> কেমন লাগলো? বড় সুন্দর গল্পটি। নারীদের সঙ্গে যে সম্পর্ক পুরুষের হয় তার ভেতর কোনটা সত্যি কোনটা মিথ্যে লেখক তা বড় সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এই গল্পের মাধ্যমে। কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর সবাই খুব খুব ভালো থাকবেন।